আসসালামু আলাইকুম। naba tech world Arduino বিষয়ক টিউটোরিয়াল, ঘরে বসে আরডুইনো শিখুন, মজার মজার প্রজেক্ট তৈরি করুন, এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাদিমুল হক জুলাস। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমরা সরাসরি বোর্ডে চলে এসেছি, আর এখানে টপিক নামটা দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন আজকে আমরা রিলে কি, রিলে কিভাবে কাজ করে এবং আরডুইনোর সাথে কিভাবে রিলেকে ব্যবহার করতে হয় সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো একদম শুরুতে যারা জানেন না তাদের জন্য বলতেছি রিলেটা আসলে কি। রিলে হচ্ছে একটা ইলেকট্রোম্যাগনেটিক্যাল সুইচ। আপনারা ছবিতে একটা রিলে দেখতে পাচ্ছেন। এখন প্রশ্ন জাগতে পারে যে রিলেটা দিয়ে আসলে আমরা করবো কি, বা আরডুইনোর সাথে কেন রিলের কথাটা আসতেছে। তো সেই বিষয়টা বুঝতে হলে আগে আমরা একটা সমস্যার কথা চিন্তা করি। যেমন ধরুন আমি এর আগের পর্বে আপনাদেরকে ব্লুটুথের মাধ্যমে কিভাবে বিভিন্ন এলইডিকে অন অফ করা যায় সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন আপনারা চাচ্ছেন এটাকে রিয়েল লাইফে অ্যাপ্লাই করতে। রিয়েল লাইফে অ্যাপ্লাই বলতে মনে করেন আপনি আপনার রুমের লাইট ফ্যানগুলোকে এরকম ব্লুটুথের মাধ্যমে অন অফ করতে যাচ্ছেন। এখন আমরা জানি যে আমাদের যে রুমের লাইট ফ্যানগুলো আছে সেগুলো অপারেট হয় 220 ভোল্ট এসিতে, বাট আমার আরডুইনো থেকে যে আউটপুট পাই সেটা হলো 5 ভোল্ট ডিসি। তার মানে বোঝাই যাচ্ছে যে আরডুইনো দিয়ে আমরা সরাসরি রুমের লাইট ফ্যানগুলোকে অন অফ করতে পারবো না। তাহলে এই কাজটা আমরা করব কিভাবে? হ্যাঁ, এই কাজটাই আমরা করব রিলের মাধ্যমে। রিলে আমাদেরকে এই সুইচিংটা করে দিবে, ঠিক আছে? তো সে বিষয়টা বুঝতে হলে আমরা আসুন আগে রিলের পিন ডায়াগ্রামটা একটু দেখে নিই ভালো করে। আপনারা একটু আগে যে রিলে দেখেছিলেন সেখানে দেখেছেন যে রিলের 5টা পিন থাকে। নর্মালি রিলের পিন আরো বেশি হয়, পিনের উপর বেসড করে রিলে কয়েক রকমের ক্লাসিফিকেশন করা যায় রিলে। বাট নর্মালি আমরা যে রিলেগুলো বাজারে পাই বা যেগুলো আমরা আমাদের আরডুইনোর সাথে ব্যবহার করবো এগুলো 5 পিনেরই হয়ে থাকে। তো দেখুন এই রিলেগুলোর একদিকে 3টা পিন থাকে, আরেকদিকে 2টা পিন থাকে। তো আমরা বোঝার সুবিধার জন্য এই প্রত্যেকটা পিনের একটা করে নাম্বার দিচ্ছি। এটা হলো 1, এটা হলো 2, এটা হলো 3, এটা হলো 4, এটা হলো 5। এখন দেখুন এই প্রত্যেকটা পিনের একটা নাম আছে, আমি নামগুলো বাইরে লিখতেছি। 1 এবং 2 এই দুইটা পিনকে বলা হয় কয়েলের পিন, ঠিক আছে? আমি আরেকটু পরে ডিটেলস বলতেছি। 3 নাম্বার যে পিনটা থাকে এটাকে বলা হয় কমন পিন বা কম। 4 নাম্বার যে পিনটা থাকে এটাকে বলা হয় এনসি বা নর্মালি ক্লোজ পিন। আর 5 নাম্বার যে পিনটা থাকে এটাকে বলা হয় এনও বা নর্মালি ওপেন পিন। এখন এটা তো হলো রিলের বাইরে থেকে এই 5টা পিন দেখতে এরকম, আমরা এই 5টা পিনের নাম রাখলাম। বাট রিলেটার ভিতরে আসলে কি রকম সেটা দেখুন, আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো একটা কয়েল, ইলেকট্রোম্যাগনেটিক কয়েল, যেটা 1 নাম্বার এবং 2 নাম্বার পিনের সাথে কানেক্টেড থাকে। এটা হলো 3 নাম্বার যে পিনটা সেটা, আর এটা হলো এই যে এটা 4 নাম্বার পিন, এটা হলো 5 নাম্বার পিন, এটা হলো 3 নং পিন। আচ্ছা, তো দেখুন এই হলো টোটাল রিলের 5টা পিন। এই ছবিটা দেখার পর আপনার রিলেটা কিভাবে কাজ করে সে বিষয়টা বুঝতে পারবেন, একটু মনোযোগ সহকারে দেখুন। 1 নম্বর এবং 2 নম্বর পিনের সাথে একটা কয়েল দেওয়া থাকে। তো এই কয়েলটাতে আমরা যখন পাওয়ার দেব, পাওয়ার দেওয়ার সাথে সাথে এখানে একটা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। এই ফিল্ডটা তৈরি হওয়ার পরে 3 নম্বর পিনের সাথে একটা পাত থাকে, ঠিক আছে, একটা ধাতব পাত থাকে। যখনই এই কয়েলটাতে আমরা পাওয়ার দেই, এই পাতটা সরে যায়। অর্থাৎ এই পাতটা যদি এরকম থাকে নর্মালি, এটা সাথে সাথে এরকম চলে আসে। আপনারা যখন রিলে ব্যবহার করবেন দেখবেন যে রিলের মধ্যে একটা ছোট সাউন্ড হয়, ঠিক আছে। এই সাউন্ডটা হয় মূলত এখানে ভিতরে একটা পাত থাকে, এই পাতটা এরকম নড়াচড়া করার কারণে। তো নড়াচড়াটা হয় কেন? নর্মালি 3 নম্বর পিনের সাথে একটা পাত থাকে, এই কলমটাকে আপনার একটা পাত হিসেবে চিন্তা করুন, ধাতব পাত। এটা 4 নম্বর পিনের সাথে এরকম নর্মালি কানেক্টেড থাকে। যখনই আমরা এই কয়েলটাকে এই কয়েলের মধ্যে পাওয়ার সাপ্লাই দেবো, পাওয়ার সাপ্লাই দেওয়ার সাথে সাথে কি হবে, এই কয়েলটা এরকম এই 4 নম্বর পিন থেকে সরে গিয়ে 5 নম্বর পিনের সাথে কানেক্টেড হয়ে যায়। কোন পিনটা? 3 নম্বর পিন। তো এটাকে বলা হয় কমন পিন। কমন বলা হয় কেন? কারণ এটা একবার 4-এর সাথে কানেক্ট হয়, একবার 5-এর সাথে কানেক্ট হচ্ছে, এটা কমন অবস্থায় থাকে। আচ্ছা, এখন এটা দিয়ে আমরা কিভাবে সুইচিং এর কাজটা করবো সেটা আপনাদেরকে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। তার আগে দেখুন, আমরা মনে করুন এখানে এটা একটা ইলেকট্রিক বাল্ব, খুব একটা সুন্দর হয়নি, আমরা বুঝতে পারলেই চলে। তো আমরা জানি যে একটা ইলেকট্রিক বাল্বে দুইটা তার থাকে। ইলেকট্রিক বাল্ব বলতে ধরলাম এটা একটা 220 ভোল্টের বাল্ব, এসি বাল্ব, যেটা আমরা আমাদের রুমের নর্মালি যে বাল্বগুলো ব্যবহার করি, অথবা একটা ফ্যানও চিন্তা করতে পারেন আপনারা। তো আমরা এই বাল্বটা যদি নর্মালি চালাতে চাই, আমরা কি করবো দেখুন, আমরা এই বাল্ব থেকে দুইটা তার পাবো। এগুলোকে কি করবো, একটা এই যে 2 পিনের সকেটের মাধ্যমে আমরা যখন এটা আমাদের যে বোর্ড আছে, বোর্ডের মধ্যে যখন এটা কানেক্ট করবো 220 ভোল্টের সাথে, আমার এই লাইটটা জ্বলে উঠবে, যেটা আমরা নর্মালি সবাই বুঝি। এখন আমি যদি আপনাদেরকে বলি যে আমি এই লাইটের সাথে একটা সুইচ লাগাতে চাচ্ছি, সুইচটা আমি অন করলে লাইট জ্বলবে আর অফ করলে লাইটটা অফ হয়ে যাবে। তো সেটা আমরা কিভাবে করবো আপনারা সবাই জানেন। এখানে যদি আমরা একটা সুইচ ফিট করতে চাই, যে কোনো একটা তারকে আমরা কেটে ফেলবো। ধরলাম এই তারটাকে আমরা কাটলাম, কেটে আমরা এখানে একটা সুইচ বসাবো। এই মনে করুন এটা একটা সুইচ, এই সুইচের দুইটা পিনের সাথে আমরা এটাকে কানেক্ট করবো। তো সুইচটা নর্মালি কি করে, এই দুইটা তারকে কখনো অ্যাডজাস্ট করে দেয়, একসাথে করে দেয়, আবার কখনো তারটাকে খুলে রাখে, ঠিক আছে, একটা ধাতব পাতের মাধ্যমে। ফলে লাইটটা একবার অন হয় আরেকবার অফ হয়। আমরা যদি এই তারটাকে এর সাথে কানেক্ট করে দিই লাইটটা জ্বলে উঠবে, আর যদি কানেকশনটা খুলে দিই লাইটটা অফ হবে। সুইচের মাধ্যমে এই কাজটাই করা হয়। এখন দেখুন এই যে অন অফের যে বিষয়টা, সুইচিংটা, এটা আমরা এখন করব রিলের মাধ্যমে। কিভাবে করব দেখুন, এই যে আমাদের উদ্দেশ্য কি, উদ্দেশ্য হলো এই তারটাকে যদি এটার সাথে কানেক্ট করে দিই তাহলে লাইটটা জ্বলে উঠবে, আর খুলে রাখলে লাইটটা অফ হয়ে যাবে। তো আমরা করবো কি, ধরুন এই যে এই তারটাকে আমরা এখান থেকে যে তারটা পাচ্ছি এটাকে কমন পিনের সাথে কানেক্ট করে দিলাম। ওকে, আর এই তারটাকে আমরা কি করব, এই যে এখানে 5 নম্বর যে পিন আছে এটার সাথে কানেক্ট করব। এখন আমার এই 3 নম্বর পিনের যে ধাতব পাতটা আছে এটা যদি 5 নম্বর পিনের সাথে কানেক্ট হয়ে যায়, তার মানে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে, এই দুইটা তার অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, অ্যাডজাস্ট হয়ে গেলে আমার লাইটটা জ্বলে উঠবে। এখন মজার ব্যাপার হলো এটা যদিও 220 ভোল্টের এসি লাইন হয়, আমরা এটাকে সুইচিং করব, অর্থাৎ অন অফ করাবো এই আমাদের ডিসি 5 ভোল্ট, যদি রিলেটা 5 ভোল্টের রিলে হয় তাহলে 5 ভোল্টের পাওয়ার সাপ্লাই দিয়ে আমরা এই 220 ভোল্টের এসি লাইনকে সুইচিং করব। আবার যদি 12 ভোল্টের রিলে হয় তাহলে 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই দিলে রিলেটা সুইচিং করতে পারবে। এখন দেখুন, এই যে আমরা দেখেছিলাম এখানে একটা কয়েল আছে 1 নম্বর এবং 2 নম্বর পিনের সাথে, এই কয়েলের মধ্যে ধরলাম আমাদের এই রিলেটা 5 volt DC relay, 5 volt DC relay, তার মানে এই কয়েলের মধ্যে যদি আমরা 5 ভোল্ট পাওয়ার সাপ্লাই দেই তখন কি হবে, আমার রিলেটা অন হয়ে যাবে বা রিলে কাজ করবে। এখন এখানে একটা কথা বলি, কয়েলের ক্ষেত্রে কখনো পোলারিটি হয় না, অর্থাৎ আপনি যে কোনো একটা তারে প্লাস আর একটাতে মাইনাস কানেকশন দিলেই চলবে। কয়েলের ক্ষেত্রে কোনো পোলারিটি নেই, আপনার ইচ্ছা মতো এখানে মাইনাস দেন এখানে প্লাস দেন, অথবা এখানে প্লাস এখানে মাইনাস দিলেই চলবে। তো ধরলাম আমরা 2 নম্বর পিনের সাথে আমার পাওয়ার সাপ্লাইয়ের গ্রাউন্ড কানেকশনটা দিলাম, আর 1 নম্বর পিনটাকে আমার ওই যে 5 ভোল্টের যে পাওয়ার সাপ্লাই আছে বা আরডুইনোর সাথে আমি এটাকে বিসিসি একটা পিনের সাথে কানেক্ট করে দিলাম এটাকে। ওকে, এখন কি হচ্ছে, যখনই আমরা এটাকে পাওয়ার দিব এই কয়েলটাতে 5 ভোল্টের ডিসি পাওয়ার সাপ্লাই, যেটা আমরা আরডুইনোর মাধ্যমে দিতেই পারি। ওকে, আমরা যখনই এই কয়েলটাতে 5 ভোল্টের একটা পাওয়ার সাপ্লাই দিব, যেহেতু এটা একটা 5 ভোল্টের রিলে, তো 5 ভোল্টের পাওয়ার সাপ্লাই দেওয়ার সাথে সাথে আমার এই কয়েলের মধ্যে যখন পাওয়ার আসবে এই কয়েলটা অন হয়ে যাবে। তো এই কয়েলটা অন হয়ে গেলে কি করে, সেই ধাতব পাতটাকে এদিকে সরিয়ে দেয়, ঠিক আছে। এখানে একটা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, যে ফিল্ডের কারণে ধাতব পাতটা এদিকে থাকতে পারে না, এটা সাথে সাথে এদিকে চলে আসে এখানে পাওয়ার পাওয়ার সাথে সাথে। ফলে কি হচ্ছে, এই 3 নম্বর পিনের সাথে যে ধাতব পাতটা আছে এটা গিয়ে 5 নম্বর পিনের সাথে কানেক্ট হয়ে যাচ্ছে। ফলে কি দাঁড়াচ্ছে দেখুন, আমার 3 নাম্বার এবং যে 5 নাম্বার পিন, অর্থাৎ এই দুইটা তার এই যে রিলের মাধ্যমে এদিক দিয়ে আমার কানেক্ট হয়ে গেল, অর্থাৎ একটা তার আরেকটা তারের সাথে কানেক্ট হয়ে গেল, আমার লাইটটা জ্বলে উঠলো। আমি যখনই আবার এই কয়েল থেকে পাওয়ারটা সরিয়ে নিব, এই কয়েলের মধ্যে যখনই পাওয়ার চলে যাবে এই ধাতব পাতটা আবার আগের জায়গায় চলে আসবে। আবার সে অর্থাৎ পাওয়ার সাপ্লাই দিলে পাতটা এদিকে চলে আসে, আর পাওয়ার সাপ্লাই যখন না থাকবে তখন সে নর্মালি 4 নম্বর পিনের সাথে কানেক্ট হয়ে যাচ্ছে। তার মানে আলটিমেটলি দাঁড়াচ্ছে কি, আমি 5 ভোল্টের একটা পাওয়ার দিয়ে রিলের মাধ্যমে আমি 220 ভোল্টের এসিকে আমি অন অফ করতে পারতেছি। তো এভাবেই মূলত রিলের সাহায্যে এই কাজগুলো করা হয়। তো এই 4 নাম্বার পিনটাকে কেন এনসি আর এটাকে কেন এনও বলা হয় সেটা আপনাদেরকে একটু বলি। নর্মালি ক্লোজ কথাটার মানে হলো এনসি মানে নর্মালি ক্লোজ। তো এটার মানে দাঁড়াচ্ছে যখন রিলেতে কোনো পাওয়ার নাই, ধরে নিলাম এখন রিলেতে কোনো পাওয়ার নাই, তার মানে 3 নাম্বার যে কমন পিনটা আছে এই কমন পিনটা তখন আমার 4 নাম্বার পিনের সাথে নর্মালি কানেক্টেড হয়ে থাকে, নর্মালি এটা কানেক্টেড হয়ে থাকে। আপনি যদি এই যে এই তারটাকে যদি এখানে কানেক্ট করতেন তাহলে রিলেতে পাওয়ার না দিলে লাইটটা জ্বলবে। রিলেতে যখন পাওয়ার থাকে না তখন এই পিনটা এটার সাথে কানেক্টেড হয়ে থাকে, নর্মালি কানেক্টেড বা নর্মালি ক্লোজ বলা হয় এটাকে, কারণ নর্মালি এটা কানেক্টেড আছে, লাইট এমনিতেই জ্বলবে। এবার যখন আপনি এটাকে পাওয়ার সাপ্লাই দিবেন, আর এই পিনটা দেখুন এটা নর্মালি ওপেন, অর্থাৎ নর্মালি সে খোলা অবস্থায় পড়ে থাকে, কোনো কানেকশন নেই। যখন রিলেতে পাওয়ার সাপ্লাই দিবেন তখন এই কানেকশনটা এখান থেকে সরে গিয়ে এখানে জ্বলবে। এই দশা এবার কি করবে একটু চিন্তা করুন। এই দশা হচ্ছে কি, রিলেতে পাওয়ার না দিলে লাইটটা জ্বলবে, আর রিলেতে পাওয়ার দিলে লাইটটা কিন্তু অফ হয়ে যাবে, কারণ 3 নাম্বার এবং 4 নাম্বার পিনের সাথে কানেকশনটা সরে গিয়ে এদিকে চলে এসেছে। ঠিক আছে, তো এভাবে আপনারা রিলের মাধ্যমে সুইচিং করতে পারেন। আর একটা মজার বিষয় বলি, আপনারা অনেক সময় দেখবেন যে কিছু চার্জ লাইট পাওয়া যায় যেগুলো কারেন্টের সাথে লাগিয়ে রাখলে কারেন্ট চলে গেলে লাইটগুলো জ্বলে ওঠে। তো এই কাজটাই কিন্তু এভাবে করা হয়। কারেন্ট যদি থাকে, কারেন্ট যদি নর্মালি থাকে এই পিনটা এটার সাথে নর্মালি, যদি কারেন্ট থাকে অর্থাৎ কয়েলের মধ্যে কারেন্ট থাকলে এটা এটার সাথে কানেক্টেড হয়ে থাকে। এখন আপনি লাইটের কানেকশনটা যদি এরকম করে দেন, নর্মালি কানেক্টেড পিনের মাধ্যমে দেন, তাহলে কি হবে, যখনই কারেন্ট চলে যাবে অর্থাৎ রিলের মধ্যে কোনো পাওয়ার নেই, এটা আবার আগের মতো এটার সাথে কানেক্ট হয়ে যাবে, তখন এই পিন এবং এই পিন কানেক্টেড হয়ে লাইট জ্বলে উঠলো। ঠিক আছে, ব্যাটারির সাহায্যে লাইট জ্বলে উঠলো। তো চার্জ লাইটগুলোতে এই রিলের মাধ্যমে কিন্তু এই সুইচিংটা করা হয়। তো আমি আশা করছি যে রিলের যে মূল মেকানিজমটা এটা আপনারা বুঝতে পেরেছেন। তো এখন কথা হলো আমরা এত জটিল, এটা তো রিলের ভিতরের বিষয়, রিলের জাস্ট আমরা বাজার থেকে নিয়ে আসলে এরকম 5টা পিন পাবো, এখানে কানেক্ট করলে চলবে। বাট একটা কথা হলো যেহেতু এখানে একটা ইলেকট্রোম্যাগনেটিক কয়েল থাকে, রিলেকে সরাসরি 5 ভোল্ট আপনি এভাবে আরডুইনো থেকে কানেক্ট দিলে কিন্তু রিলে অপারেট করবে না, একটু ঝামেলা করে। তো এটার জন্য একটা ট্রানজিস্টার আর একটা ডায়োড হলে রিলেটা সুন্দরভাবে তৈরি করা যায়। আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেবো যেখানে খুব সহজে একদম সস্তা আপনি বাজার থেকে একটা রিলে কিনে নিয়ে এসে ঘরে বসে আপনি এই যে ছোট ব্যারো বোর্ডের মাধ্যমে নিজে একটা রিলে মডিউল তৈরি করতে পারবেন। তো সেটা আমি একটা ভিডিওতে দেখাবো। বাট আমাদের কাজের সুবিধার জন্য বিশেষ করে এখন আরডুইনোতে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সেন্সর মডিউল অনেক কিছু পাওয়া যায় আরডুইনোর সাথে ব্যবহার করার জন্য। তো এরকম রিলেও পাওয়া যায়। তো বাজার থেকে আমরা রিলে মডিউল কিনে নিয়ে আসলে, বাজার থেকে যদি আমরা রিলে মডিউল কিনে নিয়ে আসি, আমরা দেখবো যে রিলে মডিউল বিভিন্ন রকমের হয়, 1 channel, 2 channel, 4 channel, 8 channel. তো চ্যানেলের মানে হলো আপনি কয়টা রিলে একসাথে ব্যবহার করতে চাচ্ছেন। আপনি একটা দুইটা, মনে করেন আপনার রুমে 4টা লাইট আছে, আপনি 4টা রিলে ব্যবহার করবেন, একটা বোর্ডের একসাথে 4টা রিলে পাওয়া যায়। তো সেই রিলে মডিউলগুলো আমরা কিভাবে ব্যবহার করব সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। আপনার বাজার থেকে যদি রিলে মডিউল কিনে নেন, রিলে মডিউল কিনে নেওয়াই ভালো, তাহলে আপনারা তো আলাদা সার্কিট কানেকশন করার কোনো প্রয়োজন নাই। তো রিলে মডিউলগুলোতে দেখবেন এরকম রিলেগুলো কানেক্টেড থাকে। মনে করেন এটা একটা 4 চ্যানেলের একটা রিলে। এদিক দিয়ে দেখবেন যে এই যে রিলের পিনগুলো থাকে 5, এরকম 6টা পিন থাকে। তো পিনগুলোতে দেখবেন এটাতে লিখে থাকবে হলো ভিসিসি, এটা 1 2 3 4, আর এটা লেখা হয় গ্রাউন্ড। তো আমরা নর্মালি কি করব, এখানে কিছু আইসি বা কিছু ট্রানজিস্টর দেওয়া থাকে, মসফেট এই টাইপের কিছু জিনিস দেওয়া থাকে। যাই হোক, এগুলো আমাদের বোঝার দরকার নেই। এদিক দিয়ে হলো এই যে আপনার এসি লোডগুলোকে কানেক্ট করার জন্য এখানে টার্মিনাল দিয়ে রাখে। তিনটা করে কেন বলুন তো? কারণ হলো একটা হলো নর্মালি ক্লোজ, একটা হলো কমন পিন, আর একটা হলো নর্মালি ওপেন পিন। ঠিক আছে, এরকম সবগুলোতে এরকম দিয়ে থাকবে। এটা আপনি এখানে আপনার এই যে এসি লোডের তারটা এনে জাস্ট এখানে স্ক্রু থাকে, স্ক্রু দিয়ে এটা কানেক্ট করে দিবেন। তো দেখুন, আমাদেরকে প্রথমে করতে হবে কি, এই রিলে বোর্ডে আমরা আলাদাভাবে এখানে এই যেহেতু এটা 5, এগুলো যদি 5 ভোল্টের রিলে হয় তাহলে আমরা এখানে 5 ভোল্ট ভিসিসি কানেকশন এবং এখানে গ্রাউন্ড কানেকশন দিয়ে দেবো। রিলেতে স্পেশালভাবে আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে দিলাম। এখন এই যে 1 2 3 4 এই পিনগুলো আছে, এই পিনগুলোকে আমরা আরডুইনো ডিজিটাল ওই যে ইনপুট আউটপুট যে পিন আছে সেখানে আমরা কানেক্ট করব। কানেক্ট করে কোডের মধ্যে কোনো চেঞ্জ হবে না, আমরা কোড নর্মালি যে ডিজিটাল রাইট হাই লিখে দিই সেই কাজটাই আমরা করবো। অর্থাৎ এলইডির বদলে আমরা আগে কি করতাম, এলইডির অ্যানোডটাকে আমরা সেখানে কানেক্ট করতাম বা বাজারের একটা পিনকে আরডুইনোর সাথে কানেক্ট করতাম। সেই কাজটা না করে আমরা এই যে রিলের এই পিনগুলোকে নিয়ে আরডুইনোর সাথে কানেক্ট করব। আমি যদি 1 নম্বর পিনটাকে নিয়ে আরডুইনোর সাথে কানেক্ট করে দেই, আরডুইনো, কেমন আরডুইনো মনে করেন 8 নম্বর পিনের সাথে রিলের 1 নম্বর পিনটাকে কানেক্ট করলাম, তার মানে 8 নম্বর পিনটাকে যদি আমি ডিজিটালি রাইট হাই করে দেই তার মানে 1 নম্বর রিলেটা অন হয়ে যাবে। ঠিক আছে, 1 নম্বর রিলে অন হয়ে গেলে এই যে আমি আপনাদেরকে বলেছিলাম কমন পিনের সাথে একটা তার আর একটা নর্মালি ওপেন পিনের সাথে থাকবে। এখানে এটা এসি প্লাগ, দুইটা তার, এটা হলো একটা বাল্ব, এই যে একটা তার এখানে আর একটা তার এখানে কানেক্ট করে দেবো। অর্থাৎ লাইটের তারটাকে এটা একটা কমন পিনের সাথে আর একটা নর্মালি ওপেন পিনের সাথে যখনই কানেক্ট করবো, কানেক্ট করে আমরা আরডুইনো থেকে যখন এই যে 1 নম্বর পিনটাকে যদি আমরা হাই করে দেই, ফলে কি হবে, 1 নম্বর রিলেতে যে লোডটা আছে সেটাকে সে সুইচিং করে দেবে, অন করে দেবে। তো এভাবে রিলে মডিউলগুলো ব্যবহার করা হয়। তো যাই হোক, আপনাদের কাছে এরকম ছবি দেখে হয়তো কঠিন মনে হতে পারে, আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। বাট দুঃখের বিষয় হলো এই মুহূর্তে আমার কাছে কোনো রিলে মডিউল নেই, বাজারের রিলে মডিউলগুলো নেই, বাট আমার নিজে বানানো একটা রিলে মডিউল আছে, আমি আপনাদেরকে সেটা ব্যবহার করে দেখিয়ে দেবো যে কিভাবে এসি লোডকে অন অফ করতে হয় আরডুইনোর মাধ্যমে। আমি আবারও বলছি, কোডের মধ্যে কোনো পরিবর্তন হবে না, কোড একদম আগের মতোই থাকবে। ডিজিটাল রাইট হাই, কোনো পিনটাকে হাই করে দেবো, সেই পিনটাকে আমরা রিলের সাথে কানেক্ট করলে আমাদের কাজটা হবে। তো আজকের ভিডিওর যে মূল বিষয়টা, রিলে কিভাবে মূলত কাজ করে, আশা করছি সেই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা এখন আমাদের একটা সার্কিটে চলে যাব, সেখানে আরডুইনোর সাথে একটা রিলে মডিউল, আমার নিচের বানানো একটা রিলে মডিউল, সেটা কানেক্ট করে আপনাদেরকে আমি কাজটা দেখিয়ে দিচ্ছি। তো চলুন আমরা এখন আমাদের সার্কিটে চলে যাই।
তো বন্ধুরা দেখুন, আমি আমার কাছে বাজারের কোনো রিলে মডিউল এই মুহূর্তে নেই, তো এটা আমার নিজের তৈরি করা একটা রিলে মডিউল। এটা নিয়ে এটা কীভাবে তৈরি করতে হয় এটা নিয়ে একটা আমি ভিডিও করে রেখেছি, এটা ইউটিউবে দিয়ে দেবো আপনাদের জন্য। রিলে মডিউল আপনারা চাইলে নিজেরা তৈরি করে নিতে পারেন। তো এটা 2 চ্যানেল, যেহেতু দুইটা রিলে আছে তার মানে এটা একটা 2 চ্যানেলের 5 ভোল্ট রিলে মডিউল। তো আমরা এটা ব্যবহার করে দেখাবো এটাকে আরডুইনোর সাথে কীভাবে ব্যবহার করতে হয় এখানে। তো এটা হলো আমার আরডুইনো। তো আমি আগে থেকে আরডুইনোতে একটা কোড আপলোড করে রেখেছি, সেটা হলো নর্মাল একটা কোড। 8 নাম্বার পিনটাকে আমি 5 সেকেন্ড হাই করে রাখবো আর 5 সেকেন্ড লো করে রাখবো, ঠিক আছে? এরকম একটা কোড আরডুইনোটাতে আপলোড করেছি। তো আমরা যদি 8 নাম্বার পিনের সাথে এই রিলের মডিউলের যে কোনো একটা চ্যানেলকে আমরা এখানে কানেক্ট করে দিই, তাহলে আমরা চাইলে এখান থেকে কোনো এসি লোডকে কানেক্ট করলে সেই এসি লোডটা 5 সেকেন্ড অন থাকবে, 5 সেকেন্ড অফ থাকবে। তো এটা তো উদাহরণ হিসেবে বোঝানোর জন্য দেখুন আমি এখানে একটা এই যে এই বাল্ব রেখেছি, এটা এসি বাল্ব, এটা 2 পিনের প্লাগ রেখেছি, যেটা আমি ছবিতে যেভাবে এঁকে দেখিয়েছিলাম একদম ঠিক ওটা ওরকম করেই এটা আপনাদের বোঝার জন্য এরকম করে সাজিয়ে রেখেছি। তো এটা যদি আমরা সরাসরি আমাদের এই যে দেখুন এখানে সকেট আছে, আমরা যদি এখানে এটা কানেক্ট করি, দেখুন এই লাইটটা জ্বলতেছে। ওকে, তো আমি এটা এখন রিলের মাধ্যমে সুইচিং করব। তো আমি আমার আরডুইনোতে পাওয়ার দেওয়ার জন্য এখানে দেখুন এই যে এটা একটা 5 ভোল্টের 2 অ্যাম্পিয়ারের একটা অ্যাডাপ্টার, 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ার 1 অ্যাম্পিয়ার একটা হলেই চলে। তো নর্মালি যদি রিলে নিয়ে কাজ করেন আপনারা, রিলেটা নর্মালি ইউএসবি থেকে পাওয়ার দিলে অনেক সময় ঝামেলা করে, রিলে অন হতে চায় না, কারণ রিলেতে একটা কয়েল আছে, তো এটাতে একটু কারেন্ট প্রয়োজন হয়। তো এই জন্য চেষ্টা করুন সবসময় একটা ভালো মানের পাওয়ার অ্যাডাপ্টার ব্যবহার করার জন্য। তো আমরা এই আমাদের রিলে মডিউলটা আরডুইনোর সাথে কানেক্ট করার জন্য এই যে জাম্পার কেবল ব্যবহার করতেছি। তো এখানে দেখুন বাজারে রিলে মডিউলগুলোর পিন আউটও একদম প্রায় সেম এরকমই থাকে। তো এটা আমি নিজে যেহেতু তৈরি করেছি বোঝার জন্য এখানে একটা কাগজের মধ্যে লিখে রেখেছি। দেখুন একদম এই পিনটা হলো বিসিসি পিন আর এই পিনটা হলো গ্রাউন্ড পিন। তো রিলেতে পাওয়ার দেওয়ার জন্য আমরা এই যে বিসিসি পিন এবং গ্রাউন্ড পিনটাকে কানেক্ট করব। তো আমরা এই যে পাওয়ার অ্যাডাপ্টার থেকে ডিরেক্ট পাওয়ারটা যদি আমরা পেতে চাই, এটা তো আমরা আরডুইনোর সাথে কানেক্ট করে ফেলবো, বাট এটার পাওয়ারটা যদি আমরা ডিরেক্ট পেতে চাই, তো দেখুন এখানে এই যে ভোল্টেজ ইন নামে একটা পিন আছে আরডুইনোতে, আমরা এটাতে যদি 5 ভোল্ট মানে ভিসিসি কানেকশনটা দিই আর এখানে যে কোনো একটা গ্রাউন্ড কানেকশন নিলে এই পাওয়ার অ্যাডাপ্টার থেকে যে পাওয়ারটা যাবে সেটা সরাসরি রিলে মডিউলটাতেও যাবে, ফলে রিলে মডিউলটা ভালো একটা পাওয়ার পাবে এবং এটা ভালোভাবে কাজ করবে। এখন এই যে এখানে দেখুন 1 এবং 2 নামে দুইটা ডেটা পিন আছে, তো আমি যে কোনো একটাকে কানেক্ট করলে 1 নম্বরটা মানে এই যে এই চ্যানেল এই রিলেটাকে ব্যবহার করার জন্য, 2 মানে এটাকে ব্যবহার করার জন্য। তো যে কোনো একটা ধরুন আমি 1 নম্বরটা ব্যবহার করতে চাচ্ছি, 1 নম্বরের সাথে ডেটা পিনটা কানেক্ট করে এটাকে এখন আরডুইনোর যে কোনো ডিজিটাল ইনপুট আউটপুট পিনের সাথে কানেক্ট করবো। যেহেতু আমি 8 নম্বর পিনটাকে হাই লো করতেছি এই প্রোগ্রাম ব্যবহার করে, এখানে কম্পিউটারের মাধ্যমে প্রোগ্রাম করে দিয়েছি, তাই 8 নম্বর পিনের সাথে আমাকে এই পিনটা রিলের এই পিনটা আমাকে কানেক্ট করতে হবে। ওকে, তো আমি 1 নম্বর রিলেটাকে আরডুইনোর 8 নম্বর পিনের সাথে কানেক্ট করেছি।
এই গেল বিষয়টা। তো আমি এমনিতে নর্মালি আপনাদেরকে দেখাই রিলে মডিউলটাতে দেখুন এখানে এলইডিও ব্যবহার করেছি। এই রিলেটা যদি অন হয় এলইডিটা এই আমাদের এখানে অন হয়ে আমাদেরকে বোঝাবে। তো এটার জন্য আমি আমার পাওয়ার অ্যাডাপ্টারটাকে কানেক্ট করলাম। এখন আমি যদি আরডুইনোতে পাওয়ার দেই, তো দেখুন আমাদের এই রিলে মডিউলে আমরা আরডুইনোতে পাওয়ার দিয়েছি এবং সেই পাওয়ারটা ডিরেক্ট রিলে মডিউলটাতেও পাচ্ছে। তো আমাদের এই রিলে মডিউলটা এই যে যেহেতু আমরা এখানে 5 সেকেন্ড অন এবং 5 সেকেন্ড অফের একটা প্রোগ্রাম তৈরি করেছি, তো আমার রিলেটা ওই যে 5 সেকেন্ড অন থাকতেছে, 5 সেকেন্ড অফ থাকতেছে। আমি লাইটটা একটু নিবে আপনাদেরকে দেখাই। এটার যে দেখুন এই যে এই এলইডিটা এই যে জ্বলতেছে এখন, অর্থাৎ রিলেটা অন হয়ে গেছে। এই যে আবার অফ হয়ে গেছে। আপনি একটা সাউন্ড শুনতে পাচ্ছেন রিলেটা যখন অন অফ হয়, এই যে একটা সাউন্ড আসতেছে। এই সাউন্ডটাই মূলত আমি যে ধাতব পাত্রার কথা বলেছিলাম, এই যে একবার 4 নম্বর পিন আরেকবার 5 নম্বর পিনের সাথে কানেক্ট করে, তো এই কানেকশনের সময় এই সাউন্ডটা হয়ে যায়। ওকে, তো এটা তো আমরা দেখতে পাচ্ছি রিলে মডিউলে পাওয়ার যাচ্ছে, বাট আমরা এখন দেখবো যে এসি লোড সুইচিং করা যাচ্ছে কি না। তো আমি এটা আরেকবার খুলে রাখি। খুলে রাখার পরে দেখুন আমি লাইটটা দিই। ওকে, তো আপনারা এই যে অনেকেই এই আমি দেখেছি যে অনেকেই এই কানেকশনটা বোঝে না যে রিলেতে কীভাবে কানেকশনটা দিবেন। তো এটা খুবই সহজ। দেখুন এই কাজটা করতে গেলে একদম সিম্পলি আপনারা একটু বোঝার চেষ্টা করুন। দেখুন এটা হলো ডিরেক্ট আমার এই যে লাইট থেকে দুইটা তার এসেছে, সেই দুইটা তার এই যে 2 পিনের সাথে লাগিয়েছি। আমি যদি এটা এখন এখানে কানেক্ট করি আমার লাইটটা জ্বলে। তো আমরা করব কি, যেহেতু এখানে একটা সুইচ লাগাবো, সুইচ লাগানো আর রিলেতে কানেকশন দিয়ে একদম একই রকম। আমরা যে কোনো একটা তারকে এখানে দেখুন কেটে ফেলবো, যে কোনো একটা তার। ওকে, এই তারটা আমরা কেটে ফেলেছি। তার মানে কি দাঁড়াচ্ছে, আমরা যদি এই দুই তারকে আবার যদি কানেক্ট করে দিতাম লাইটটা জ্বলে উঠতো, ঠিক আছে। তো এই তারগুলোকে আমরা এভাবে হাত দিয়ে তো আর কানেকশন করবো না, এটাই আমরা রিলে দিয়ে এখানে কানেকশন করবো, অর্থাৎ এভাবে দিয়ে দিলেই চলবে। তো আমরা এখান থেকে তারের যে এখান থেকে একটু কাভার আমরা খুলে নিচ্ছি। তো দেখুন তারের একটু এখানে কাভার খুলে নিয়েছি। এখন আমরা এটাকে এই যে 1 নম্বর রিলের সাথে এখানে কানেক্ট করে দিব। তো এটা করার জন্য এই যে স্ক্রুগুলো একটু ইয়া করতেছি, এই যে স্ক্রুগুলো একটু লুজ করে নেই, ঢিলা করে নেব। নেওয়ার পরে এই যে এখানে যে কোনো তার যে কোনো এতে লাগালেই চলবে, এখানে কোনো পোলারিটি বা স্পেসিফিক কোনো ইয়া নেই যে কোন তার কোথায় লাগাবো, যে কোনো একটা তার দুই। তো দেখুন আমরা এই যে এটাকে কানেক্ট করে দিলাম, লাইটটাকে এখন রিলের মাধ্যমে সুইচিং করব। তো আমি এটাকে আগের মতো আবার এই যে দেখুন এখানে লাগালাম। আর হলো আমি এখন এই যে আমার আরডুইনোতে পাওয়ার দিয়ে দিব। এটা কিন্তু দেখুন বাল্বটা কিন্তু আমি অলরেডি এসি লাইনের সাথে কানেক্ট করেছি, কিন্তু বাল্বটা এখন জ্বলবে না, কারণ এটা রিলের মাধ্যমে আমরা এখন অন করব, ঠিক আছে। এখানে একটা সুইচ ব্যবহার করতেছি আমরা, আর সুইচটাকে এই কন্ট্রোল করতেছে কি আমার এই আরডুইনোটা সুইচটাকে কন্ট্রোল করতেছে। তো দেখুন আমি এখন এই যে পাওয়ার অ্যাডাপ্টারটাকে কানেক্ট করলাম আবার।
দেখুন অ্যাডাপ্টারটা কানেক্ট করার সাথে সাথে লাইটটা আমার অন হয়ে গেল। এটা 5 সেকেন্ড ভেবে চলে থাকবে, এই যে অফ হয়ে গেল, 5 সেকেন্ড অফ থাকবে। আবার এই যে 5 সেকেন্ড পরে লাইটটা অন হয়ে গেল, আবার অফ হয়ে গেল। অর্থাৎ আমরা আরডুইনো থেকে যেভাবে কমান্ড দেবো সেই কমান্ড অনুযায়ী আমার এসি লোডটা কিন্তু এখন এখানে কন্ট্রোল হচ্ছে। তো এভাবে আমরা রিলে মডিউল ব্যবহার করে আরডুইনোর সাথে বিভিন্ন এসি লোডকে আমরা কন্ট্রোল করতে পারি। এখানে চাইলে আপনারা একটা ফ্যানও ব্যবহার করতে পারেন বা অন্য আপনার রুমের যে কোনো এসি লোড থাকলে সেগুলোকে আপনি এভাবে অন অফ করাতে পারেন। এটা যে রিলে মডিউল যে শুধুমাত্র এসি লোডকে কন্ট্রোল করে তা না, আপনি যে কোনো ডিসি লোডকেও যদি এভাবে সুইচিং করতে চান সেটাও আপনি করতে পারবেন। তো এভাবে আমরা আরডুইনোর সাথে রিলে মডিউলকে ব্যবহার করতে পারি। তো আমি আশা করছি রিলে নিয়ে আজকের যে সম্পূর্ণ ভিডিও এটি আপনাদের ভালো লেগেছে। এরপরেও যদি আজকের ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন আপনাদের থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সে বিষয়ে উত্তর দিতে। এছাড়াও আপনারা আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে আপনাদের যে কোনো সমস্যা আমাদেরকে মেসেজ করলে আমরা খুব দ্রুত সেখানে আপনাদেরকে রিপ্লাই দেবো। তো আজকের ভিডিওটি আর লম্বা করতেছি না, এখানেই শেষ করে দিচ্ছি। ইনশাআল্লাহ নতুন পর্বে আমি এই যে একদম এই একটা রুমের ব্লুটুথের মাধ্যমে কীভাবে একটা রুমের লাইট ফ্যানগুলো অন অফ করা যায় সেরকম একটা কমপ্লিট একটা ভিডিও আপনাদেরকে করে দেখাবো। যদি আপনারা এটা এখন পারবেন নিজেরাই করতে, তারপর আমি আপনাদেরকে একটা মানে অর্থাৎ কমপ্লিট একটা প্রজেক্ট সুন্দর করে উপস্থাপন করে দেখাবো। তো সেই পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।